আরে ফোনটা হাত দিয়ে ধরতে বলেছি তাহলে কি পা দিয়ে ধরবো দে তোকে আর ধরতে হবে না মকা ঢেকে একটা হ্যালো হ্যাঁ তোমার বৌমনি তোমার সামনে আমাকে অকমা ডেকে বলে চলে গেল তুমি কিছু বললা না এই ধুই নিয়ে আস হ্যাঁ কত টাকা হবে না দরকার হয় গাড়ি আমি ধুইয়া দেব ওই গাড়ির পয়সা আমাকে দিয়ে দিও কিন্তু তোমার বৌমনিকে যদি কিছু না বলছো তাহলে আর শোনো বলছি গাড়ি ধোয়াতে গ্যারেজে কত নাই গো 100 টাকা আমাকে 100 টাকা দেবা গাড়ি ধোয়া হয়ে গেছে চলো এই আগে টাকা 50 টাকা আছে দেখি গাড়ি স্টার্ট হচ্ছে না কেন সত্যি করে বলো তো তুমি কি করেছো শোনো আমার কাজ একদম সাফসুক আমি ভেতরেও পরিষ্কার করেছি বাইরেও পরিষ্কার করেছি কিন্তু এর ভেতরে জলগুলো পোচা বন্ধ তাই এইগুলো সব ফেলে দিয়ে নতুন জল ভরে দিয়েছি আমি নাকি কাজ করতে পারি না